নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার hemanta 44 official চ্যানেলে। তো আজকে তোমাদেরকে দেখাবো ধানের জমিটা কেমন হয়েছে। বাবা সব কিছু সেখানে দিয়েছে, বিষ টিস যা লাগে সব দিয়েছে ধানটাকে ভালো করার জন্যে। তো তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। তো চলো ধানে ভিড়ে যাওয়া যাক। তো বন্ধুরা চলে আসলাম আমি ধানের জমিতে। দেখো ধানের জমিটা একবার। ধানটা আগের থেকে অনেকটা সেরেছে, কারণ এইদিকে দেখতে পাচ্ছ ধানের পাতাগুলো একটু কালো কালো হয়েছে, আর এইদিকে ধানের পাতাগুলো লাল লাল হয়ে আছে। কিন্তু কি আর করা যাবে, এরকম এর থেকে আর ভালো মনে হয় হবে না, যা হবে এরকমই হবে। এইদিকে একটু কালো কালো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ধানে ঘাস মারা বিষ পড়ে যাওয়ার জন্য একটু ধানগুলো কমজোর হয়েছে, কারণ ঘাস মারা বিষ পড়েছে তার জন্য কমজোর দিয়েছে ঘাসগুলো। ধানগুলো অত জোর দিয়ে উঠছে না। ধানে যদি ভিটামিন পড়তো আর ঢোসা বিষ পড়তো, তাহলে ধানগুলোর জোর দেখতে কীরকম জোর হতো, জোর দিয়ে একেবারে উঠতো। তোমরা দেখলে ধানটা কেমন হয়েছে, কিন্তু ধানটা খুব ভালো পরিস্থিতি না। কিন্তু ধানটাতে বিষ দেওয়ার পর বা ভিটামিন দিয়েছে, পাতাগুলো সবুজ হওয়ার জন্য একটা ওষুধ দিয়েছে বাবা, ওষুধ বলতে ওটা বিষ দিয়েছে, কিন্তু সেটা দেওয়ার পর একটু পাতাগুলো সবুজ হয়েছে। কিন্তু ওই ধান যেখানে যে জায়গায় মরে গিয়েছিল সেখানে কিন্তু পাতাগুলো সবুজ হয়নি, সেখানে মরা মরা আছে। দেখো ওই যে ওই লাইনটা বাবা গেছে ওখান থেকে বিষ দিতে দিতে, কিন্তু ওই লাইনটাতে মরা মরাই লাগছে গোটাটাই, এখান থেকে ওই শেষ অবধি মরা মরা লাগছে। কিন্তু ওই লাইনটাতে ধান মনে করো যে কমজোর হবে, বেশি জোর দেবে না ধান, জোর না দিলে কিছু করার নেই। তো ধান তো আমাদেরকে যেটুকু হয় ওইটুকুই নিতে হবে, কারণ ধানে ভুল করে ঘাস মারা বিষ পড়ে গেছে, তাহলে তো আর কি করার গাছ, তাহলে তো আর কিছু করার থাকে না। তো আর কি করব, ভগবানের কাছে এটা কৃপা যে ওদের দেওয়ার ধানটা যাতে বের হয়, যাদের জমি তাদেরকে দেওয়ার ধানটা যেন বের হয়।
তো দেখি ধান কাটার সময় তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো ধান কাটার সময় যে কেমন কতগুলো ধান হয়েছে আর ধানটা কাটার সময় ধানের পরিস্থিতি কীরকম হবে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। দেখো এই জমিগুলো, মানে ওই জমিটার ওগুলা জমির থেকে আগে দেওয়া হয়েছিল বিষগুলো, ওই সেম বিষই দেওয়া হয়েছিল, দিয়ে ওখানে এখানেও পাতাগুলো মরেছিল, কিন্তু এখানে একটু ওটার থেকে বেটার উন্নতি হয়েছে, ভালো হয়েছে ধানগুলো। এখানে কিছু কিছু জায়গায় খালি সবুজ হয়েছে, বাদবাকি জায়গাগুলোও তো ধানের পাতা মরে মরে আছে, কিন্তু বেশিরভাগটাই সবুজ হয়েছে। দেখো তো এখন আর কিছু করার নেই, তোমাদেরকে তো সব বলেই দিলাম। শুধু ধানের জমিতে জল দিলে একটু মনে করো যে ধানগুলো ভালো হয়ে উঠবে। দেখতে পাচ্ছ জমিতে জল নেই, মাটি ফেটে গেছে দেখো। তো মাটি ফেটে যাওয়ার কারণে ধানগুলো রস টস পাচ্ছে না, কি আর করা যাবে। বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টি হওয়ার অপেক্ষায় সবাই আছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। কই বৃষ্টি কিন্তু হচ্ছে না।
এই ধানগুলো লাগানো হয়েছে এখন বর্ষার সময়।
বর্ষাকালের সময় কিন্তু ধানে জল দিতে অত হয় না, কিন্তু এবার যে এমন খরা করেছে বর্ষাকালের সময়, তো জল দিতে হচ্ছে মানুষকে মেশিন দিয়ে। তো দেখো আমাদের ভিয়ের পাশেরটা যেটা, এই যে এটাতে কিন্তু জল দিয়েছে, মেশিন দিয়ে জল দিয়েছে এটাতে। তো আমাদের এই জমিটাতে জল দেওয়া হয়নি, তো আজকে নাকি বাবা জল দেবে, সেটাও তোমাদেরকে দেখাবো। কয়েক ঘন্টা লাগবে জল দিতে প্রায়। তো বন্ধুরা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো দেখো ধানের গাছগুলোর অবস্থা কীরকম হয়েছে, যে দিকতে বাবা গিয়েছে ওই দিকে হলুদ হয়েছে। তো আর কি করা যাবে, কপালের দোষ গাইস, কপালের দোষ না হলে এরকম হতো না। ভগবান আমাদের উপরে যদি মুখ তুলে চায় তাহলে ধানটা একটু ভালো হবে, মানে ধানের ফসলটা একটু ভালো হবে কাটার সময়, মারার সময়। তো আর না হলে কী আর করবো গাইস, ওরকম করে চালাতে হবে, পরের বার ধান লাগানোর সময় দিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তব তক কে লিয়ে টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন।